অবৈধ অর্থে বিপুল সম্পত্তি বাজেয়াপ্ত করল মুর্শিদাবাদ জেলা পুলিশ। শনিবার রানীনগরের নবীপুরে কোটি টাকার আর্থিক প্রতারণায় অভিযুক্ত সাইবুর ইসলাম, ডোমকলের আলীনগর ঘাটপাড়ার মাদক মামলায় অভিযুক্ত আব্দুস রাজ্জাক মোল্লা ও জলঙ্গির বাসিন্দা আনিউল ইসলাম, যিনি মাদক মামলায় অভিযুক্ত, এই তিন অভিযুক্তদের প্রায় চার কোটি টাকার সম্পত্তি কোর্টের নির্দেশে বিএনএসএস এর একশো সাত ধারা ও এনডিপিএস এর আটষট্টি ধারা অনুযায়ী বাজেয়াপ্ত করা হয় তাদের সম্পত্তি। মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনোভাবেই তারা এই সম্পত্তি বিক্রি, লিজ বা হস্তান্তর করতে পারবে না।
বলা হয়েছে যে এই যে বাড়ি, সেই বাড়ি যে করা হয়েছে, সেই বাড়ির যে সম্পত্তিতে করা হয়েছে, যে টাকা পয়সায় করা হয়েছে, সেইটার ব্যাপারে একটা সন্দেহ দেখা দিয়েছে এবং এটা মনে হয়েছে যে মাদক যে প্রকিউরমেন্ট করা হয় তার টাকাতে এটা করা হলেও হতে পারে। সেই অনুযায়ী লার্নেড কোর্টের অর্ডার অনুযায়ী মুর্শিদাবাদ জেলা পুলিশের তরফে আমরা এবং Government of India, Ministry of Finance, Department of Revenue, Office of the Competent Authority and Administrator, Smugglers and Foreign Exchange Manipulator Forfeiture of Property Act nineteen seventy six and N D P S Act nineteen, এই বাড়ি কারুর নামে আপনারা ট্রান্সফার করতে পারবেন না, এই বাড়ি অন্য কোনোভাবে হস্তান্তর করতে পারবেন না, বিক্রয় করতে পারবেন না। তার জন্যে কোর্ট এই অর্ডার দিয়েছে। সেই অনুযায়ী আমরা এখানে এই নোটিশ মুর্শিদাবাদ জেলা পুলিশের তরফে সাটিয়ে দিয়ে গেলাম এবং এলাকার মানুষের উপস্থিতিতে এটা আমরা সাটিয়ে দিয়ে গেলাম।
আমার স্বামীকে ফাঁসানো হয়েছে দু হাজার চব্বিশ সালে।
সম্ভবত করা আছে এমন
আমার স্বামীকে ফাঁসিছে, ফাঁসানোর পরে এখন আমার স্বামীর বাড়ি না, এটা আমার শ্বশুরের সম্পত্তি, তাতে বাড়ি করেছি আমরা। এই বাড়ি আমাদের নিজের টাকার, আমরা সাগরপাড়ার বাড়ি বিক্রি করে এসেছি, আমাদের আরো আদার্স জমি বিক্রি করেছি। শ্বশুরের সমস্ত তথ্য আছে, সমস্ত কিছু প্রমাণ দিব কোর্টকে, কাউকে না। এনডিপিএস ব্যবসা করে যদি যদি করে, যদি প্রমাণ যদি না করতে পারি ওরা নিয়ে নেবে, পুলিশ নিয়ে নেবে বাড়ি।
স্মাগলিং করে সেই টাকাই তৈরি করা এমনটাই মনে করছে।
আর যদি প্রমাণ করতে পারি তাহলে আমার বাড়ি আমার।